সাজেকে গিয়ে আমি যে রুমে ছিলাম তার নাম ছিল তুই ছুই। এই নামের অর্থ কি বলেন তো? কিছু সময় দেখবেন সুন্দর জায়গা, সুন্দর মুহূর্ত হলে সেটা ক্যাপচার করে রাখতে অনেক বেশি ভালো লাগে। তাই এবার সাজেকে গিয়ে অনেক অনেক ভিডিও হয়েছে আমাদের। সাজেক থেকে আসার সময় আমাদের এরকম অনেক কিছু মুহূর্ত আছে যেগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। চলে আসার সময় আসলে অনেক বেশি মন খারাপ হয়। বেশ কয়েকদিন একসাথে সবাই মিলে থাকার পর যে যার মতো বাসায় চলে যাই। বাসায় আসার পরে অনেক কয়েকদিন এইগুলো অনেক বেশি মিস করি।
শোনো, দুই দিন ধরে শম্পাপুকে খালি মেকআপে দেখলাম, তাই হুট করে একটু অসুস্থ লাগছে না করাতে।
এত হাসি কেন?
আমরা নিজেরাই নিজেদের এইভাবেই পচাই। তো নিরিবিলি রিসোর্টের গেটের সামনে আমরা সবাই মিলে একটু ছবি তুলে নিয়েছিলাম মেমোরি করে রাখার জন্য। আমাদের গ্রুপের সব থেকে ইনোসেন্ট পার্সন হলো মুস্কান, মানে যত ভুলভাল কাজ ওর দ্বারাই সম্ভব। Bye bye Niribili eco resort, দেখা হবে আবার, জানি না কবে আবার সাজেক আসতে পারবো। তবে এবারের ট্যুরটা আসলে অনেক মজাদার ছিল। বাই the way, সাজেকে আসলে ডাব খেতে একদমই ভুলবেন না। এখানকার ডাবের পানি অনেক বেশি মিষ্টি, আর এত বড় বড় ডাব ছিল মাত্র একশো টাকা করে। চেকপোস্টের পাশে অনেকগুলো দোকান আছে যেখান থেকে আমরা ডাব, লিচু আরো অনেক কিছু কিনে নিই। এখানকার ফলমূল একেবারেই ফরমালিন মুক্ত, খেতে অনেক বেশি সুস্বাদু। এগুলো যদি নিয়ে আসা যেত তাহলে আমি অনেকগুলো নিয়ে আসতাম, বাট এত লং জার্নি যে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনাই বেশি। তাই যতগুলো পেরেছি আমরা সবাই মিলে শুধু খাওয়া দাওয়া করেছি। আর এই তেঁতুল নিয়েছিলাম দেড়শো টাকা দিয়ে। এরপর খাগড়াছড়িতে ঢুকতেই মাঝপথে আমাদের চোখে পড়ে নকশিপল্লী। সকালবেলা আমরা সাজেক থেকে না খেয়ে বের হয়ে গেছিলাম এই জায়গাতে খাবো বলে। নকশিপল্লী এই রেস্টুরেন্টটা দেখতেও যতটা সুন্দর, এর খাবারগুলো তত বেশি সুস্বাদু, তাই একটু পরেই দেখাবো। এখানে ঢুকতেই দেখি আমাদের কিছু প্রিয় ভাইয়া এবং আপুদের সাথে দেখা হয়ে যায়। এরপর এত গরমের মাঝেও আমরা একটু মিন্ট খাই, আর মিন্ট সার্ভ করতে আসে ফাহিম ভাইয়া, মানে আমাদের ওয়েটারের লুক দেখেন ভাই, আমি তো এই মিন্টের ফ্যান হয়ে গেছি, এত সুস্বাদু ছিল। সুন্দর একটা জায়গায় যাবো আর আমরা ভিডিও করে নিব না, তা তো একদমই হয় না। আমি আপনাদের নকশিপল্লীর একটু ভিউটা দেখিয়ে দিই কতটা সুন্দর। প্রকৃতির মাঝে আসলে পুরোটাই অনেক সুন্দর করে ডেকোরেশন করেছে তারা। নামের সাথে পুরো থিমটাই জাস্ট একদমই পারফেক্ট ছিল। অনেক বেশি গরম পার করে আসলেও একটু পরেই মেঘ মেঘ আবহাওয়া হয়ে যায়। এখানে ছবি তোলার জন্য সুন্দর একটা বুথও ছিল। এরপরে এক এক করে সুস্বাদু সব খাবারগুলো চলে আসে। শাক ভাজি, ইলিশ মাছ ভাজি, শুটকি মাছের ভর্তা, কারো জিভে জল আসলে আমার দোষ নাই, আলু করলার ভাজি, টাকি মাছ ভর্তা, গাইস আমার লোভ লাগছে খাবারগুলো দেখে, বেগুন ভর্তা, টমেটো ভর্তা, আরো এত এত খাবার ছিল যে দেখে শেষ করা যাবে না। এই সবগুলো খাবার ছিল আমাদের জন্য, আর সবগুলো খাবারই ছিল বাংলা খাবার। প্রত্যেকটা খাবারই এত বেশি সুস্বাদু ও মজাদার ছিল। আলহামদুলিল্লাহ আমরা তো চেটে পুটে খেয়েছি সবগুলো খাবার। খাগড়াছড়ি থেকে সাজেক যেতে আপনারা এই রেস্টুরেন্টটা দেখতে পাবেন। তাদের পেজ লিঙ্কটা আমি ক্যাপশনে দিয়ে দিব, চেক আউট করে আসতে পারেন। এত স্বাদের খাবার যে আমি বলবো অবশ্যই এটা মিস করা যাবে না, আপনারা ট্রাই করে দেখতে পারেন। বাইলা মাছের তরকারি, মাংস ভুনা থেকে শুরু করে প্রত্যেকটা খাবারই ছিল অনেক অনেক বেশি সুস্বাদু। আমি তো এক এক করে সালাদ, মাংস ভুনা, তারপর ডাল, মাছের তরকারি সবগুলোই নিয়েছি একটু একটু করে পুরো প্লেটে। আর খাবারের প্রাইসগুলো খুবই রিজনেবল ছিল। আমরা এখানকার প্রায় সবগুলো আইটেমই ট্রাই করার চেষ্টা করেছি।
This is my plate. See, এবার দেখেন আমার বান্ধবীর প্লেট, সেও প্লেটটাকে কি সুন্দর করে সাজিয়ে নিয়েছে প্রত্যেকটা খাবার দিয়ে। খাবারগুলো আসলে অনেক অনেক মজাদার ছিল গাইস। নেক্সট যতবার সাজেক যাব এই জায়গাতে খাবার খেয়ে তারপরেই যাব। এরপরে আমরা তরমুজ খেতেও বাদ রাখি নাই, তরমুজটা আসলে অনেক বেশি মজাদার ছিল। এন্ড আমরা যাওয়ার সময় অনেক বেশি মেঘ মেঘ আবহাওয়া ছিল, তার একটু পরেই নাকি সাজেকে বৃষ্টি হয়েছিল। কপাল, আমরা এই মেঘ আবহাওয়াটা পাইছি বাট বৃষ্টি পাই নাই। যাই হোক, আপনারা সাজেক যাবেন হয়তো বা বৃষ্টি পেতেও পারে। আচ্ছা, এবার আপনাদের মোস্ট ইম্পর্টেন্ট একটা ইনফরমেশন দিই। সাজেকে আমরা যেই সিএনজি বুক করে যাই, I mean এই মাহিন্দ্রা গাড়ি, আপনারা খাগড়াছড়ি গেলে এই গাড়িটা কিন্তু বুক করে দিতে পারেন সাজেক যাওয়ার জন্য। এই হলো মামা, উনি অনেক দক্ষ একজন ড্রাইভার, আর সব থেকে বড় কথা অনেক মিশুক একজন মানুষ, অনেক অনেক ভালো একজন মানুষ। আল্লাহ ওনাকে ভালো রাখুক। ওনার কন্ট্যাক্ট নাম্বারটা আমি এখানে স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। ওনার গাড়িতে করে আপনারা সাজেক যেতে পারেন খুব কম খরচে। একটা কথা কি, জীবনে সবসময় টাকাই অনেক বড় কিছু না, মানুষের ব্যবহারেই তার বংশের পরিচয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।